হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আশা করি তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। সকাল সকাল আজকে চা করছি। দেখো চা করা হয়ে গেছে, এখন আমরা চা খাবো, কাজকর্ম করা হয়ে গেছে। তো চলো এখন সবাই মিলে চা খাবো আর মুড়ি মাখা করব। তো চলো ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা ছিল, তাই সকালবেলায় বাবুকে একটু হালকা সোয়েটার পরিয়েছি, কারণ ভালোই ঠান্ডা ঠান্ডা পড়ছিল আর বাইরে হাওয়া বইছিল, তার জন্যই পরিয়েছি। আমার বাবু এখন হামাগুড়ি দিতে শিখে তো গেছেই, আবার দেওয়াল বেয়ে বা খাট ধরে ধরে মানে দাঁড়াতেও পারে। এখন দাঁড়ানোর চেষ্টা করে, দাঁড়িয়ে না দু হাত ছেড়ে দেয় জানো তো। তো দেখলে তো আমার গা বেয়ে কীরকমভাবে দাঁড়িয়ে পড়লো, তো এরকমভাবে কিন্তু দাঁড়িয়ে পড়ে। আর ওই দেখো ওর বাবা ওই চানাচুরের যে কাঠিগুলো হয় সেই কাঠিগুলো ওর হাতে দিয়েছিল, ও বসে বসে খাচ্ছে। বাজারে গেছিলো, বাজার থেকে নিয়ে এসছে পাঙাশ মাছ, আর আমি চলে এসেছি রান্না করতে। সকালবেলার কাজকর্ম আজকে তোমাদের সঙ্গে কিছুই শেয়ার করলাম না, সোজা চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে এসেছি, এখন এই যে চালটা দিয়ে দিলাম হাঁড়িতে। এখন আমার মাছ ভাজার পালা। আর পাঙাশ মাছ ভাজতে যে আমার কী ভয় করে কি বলবো তোমাদের। পাঙাশ মাছ যেদিনকে ভাজবো সেদিনকে তেল মানে ছিটকে ছিটকে আমার গায়ে আসবেই আসবে। যতই আমি ঢেকে রাখি, যখন মানে ঢাকনা খুলে যখন উল্টাতে যাই তখন মানে তেল ছিটকে ঠিক আসবেই আসবে, এক দুই জায়গায় আমার গায়ে পড়বেই। তো এই দেখো পাঙাশ মাছ নিয়ে এসছে আর পাটের শাক নিয়ে এসছে। পাটের শাকগুলো না অতটা ভালো না, কিন্তু দেখে মনে হচ্ছে একদম টাটকা, কিন্তু ভালো না। পাটের শাকগুলো একটু বয়স হয়ে গেছে, মানে পেকে গেছে, কীরকম যেন শক্ত শক্ত ভাব হয়ে গেছে পাতাগুলো। এই পাটের শাকটা রান্না করলে আমি জানি টেস্ট হবে না, কারণ এক ধরনের পাটের শাক আছে একদম কচি কচি পাতলা পাতাগুলো, সেগুলো খেতে মিষ্টি মিষ্টি লাগে, বেশ ভালো লাগে, কিন্তু এইগুলো একদমই বাজে। অনেক দিন হয়ে গেল তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করি না। আমি জানি না নিজের হাতে নিজের কেরিয়ারটাকে কীভাবে নষ্ট করে দিচ্ছি, ভগবান জানে। আমি জানি এখান থেকে আমার ইনকাম হবে, আমি এখান থেকে টাকা পাবো, কিন্তু তবুও কেন এরকম করছি আমি নিজেও জানি না। চলে এসেছিলাম ছাদে, আর ছাদে উঠতেই দেখছি টাইম ফুল গাছে দুটো ফুল ফুটেছে, দুটো কালারের, একটা গোলাপি একটা সাদা। দেখো কি সুন্দর লাগছে না? এই বর্ষার সময় মানে বর্ষার যেই ফুল গাছগুলো, সেই ফুল গাছগুলো এখন নার্সারি থেকে আনতে হবে, কারণ আমার এখন বাগান পুরো ফাঁকা, কোনো ফুল, শীতের যা ফুল গাছ ছিল সে ফুল গাছগুলো তো মরে গিয়েছে, কিন্তু এখন হচ্ছে গরমে যে ফুল গাছ মানে জবা ফুলগুলোই এখন মানে মোটামুটি ফুটছে। তাছাড়া কিন্তু আমার ছাদ বাগানে এখন কোনো ফুল গাছই নেই। তো দেখি ভাবছি একদিন নার্সারিতে যাব, গিয়ে কটা চারা নিয়ে আসবো। ছাদে যদি ফুল গাছ বা ফলের গাছ বা সবজির গাছ না থাকে আমার যেন একদমই ভালো লাগে না ছাদে গেলে, সত্যি কথা বলছি তোমাদের। তো এই দেখো আলু দিয়ে পাঙাশ মাছটাকে রান্না করলাম, আর এখানে আমি পাটের শাক কুচি কুচি করে কেটে নিয়েছি। আর এই যে বললাম না সকাল থেকে ওয়েদারটা কেমন যেন লাগছিল, মেঘলা মেঘলা, কেমন যেন ঠান্ডা হাওয়া বইছিল। দেখো হঠাৎ করে কোথার থেকে যেন বৃষ্টি চলে আসলো। এই গরমের সময় মাঝে মধ্যে যদি এরকম বৃষ্টি হয় তাহলে কিন্তু বেশ ভালোই লাগে, খুব একটা খারাপ লাগে না।
কি হয়েছে? কি হয়েছে? বাইরে বৃষ্টি পড়ছে না? বৃষ্টি পড়ছে তো। বন্ধুরা এখন হঠাৎ কটা বাজে, 11টার বেশি বাজে। রান্না বান্না খাওয়া দাওয়া কমপ্লিট করেছি, এখন আরম্ভ হয়ে গেছে। বাইরে সেই জোরে জোরে বৃষ্টি হচ্ছে, সেই জোরে জোরে বৃষ্টি হচ্ছে। ঘরে আছি, বাইরে প্রচণ্ড মেঘ ডাকছে। আর ওকে একটু আগে খাওয়ালাম, মানে 2-4 মিনিট হয়েছে, তার জন্য কান্না করছে এত। কান্না করছো? হ্যাঁ, খেতে গেলে খুব কষ্ট না? কষ্ট হয়? বাবা কই? বাবাকে ডাকো তো, বাবা ডাকো তো, ডাকো তো বাবা, আয় বাবা, আয় আয় বাবা, আবার ডাকো, আয় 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 বাবা, ডাকো তো। তোমার দাঁত কই? তোমার দাঁত দেখি, দাঁত, দাঁত দেখাও তো, দাঁত। ই ছোট ছোট দুটো দাঁত হয়েছে।
দেখো সকাল সকাল এই যে বৃষ্টি এসে এত ওয়েদারটা ঠান্ডা করে দিয়েছে, মানে আমারও পর্যন্ত শীত লেগে গেছে, আমি চাদর গায়ে দিয়েছি। আর আমরা এখন ছাদে দাঁড়িয়ে আছি বিকেলবেলায়, একদম পুরো চারদিকটা সবুজ সবুজ আরও বেশি লাগছে। কেন বলো তো? বৃষ্টি হয়েছে না দুপুরবেলা প্রচণ্ড জোরে, তার জন্য গাছপালাগুলো চারদিকে সবুজ সবুজ লাগছে। আর এখন কিন্তু প্রায় সন্ধ্যা সন্ধ্যা হতে আসলো, আমরা একটু ছাদে এসেছি দেখতে ছাদ বাগানটা। তোমরা একজনা কমেন্ট করে আমাকে জিজ্ঞাসা করেছিলে যে দিদি শর্ট ভিডিও বেশি ছাড়লে কি হচ্ছে, মানে বড় ভিডিওর ভিউ কমে যায়? আমার তো মনে হয় হ্যাঁ, শর্ট ভিডিও বেশি ছাড়লে বড় ভিডিওর ভিউটা একটু কমে যায়, কারণ আমারও এরকম হয়েছে, ঠিক আছে। আর তো দেখো বন্ধুরা, এই যে সকাল সকাল আমি শাড়ি ধুতে লেগেছি। এটা কিসের শাড়ি বলো তো? কালকে আমরা বৃষ্টির মধ্যে আমরা দুই বান্ধবী ভাবলাম বৃষ্টিতে ভিজে দুটো শর্ট ভিডিও বানাবো, কিন্তু বানিয়েও ছিলাম, কিন্তু যে সময় বানাবো আর কি সেই সময় বৃষ্টিটা থেমে গেছিলো। কিন্তু আমরা আমাদের মোটর সেট করে মোটরের জল দিয়ে আমরা ভিডিও বানিয়েছিলাম, পুরো ভিজে গেছিলাম। আর নিচে তো বৃষ্টির জল ছিল, উঠোনে দেখতে পাচ্ছিলে পুরো কাদায় কাদায় পুরো লেপটে গেছিলো। কটা বৃষ্টির জলে বসে বসে ওখানে উঠোনে ছবিও তুলেছিলাম, মানে ফটো তুলেছিলাম। তো তার জন্য কাদায় পুরো লেপটে গেছে, তার জন্য এই যে কাপড়টাকে আমি ধুয়ে দিচ্ছি। কিন্তু মানে ভিডিওগুলো আর ছাড়া হলো না, মানে সেরকম একটা ভালো হয়নি, তার জন্য ছাড়লাম না। আর বৃষ্টিটা থেমে গেছিলো, তার জন্য ভালো লাগছিল না, তার জন্য আর ছাড়া হয়নি। তো এখন এই যে চলো কাপড়টা ধুয়ে সুন্দর করে মেলে দিয়ে আসি।
এর আগে তোমরা দেখেছিলে কোয়াশ গাছে কত সুন্দর কোয়াশ ধরেছিল, কিন্তু গাছটা না মরে যাচ্ছে, কেন কি জানি জানি না, এই গরমের জন্য নাকি মরে যাচ্ছে জানি না। পুরো গাছটা একদম ছাদের ওপরে মরে গেছে, কীরকম যেন নেতিয়ে পড়েছে, সেরকম একটা আগের মতন ভালো নেই। আগে কিছুদিন আগে গাছটা কী সুন্দর তরতাজা সবুজ একদম হয়ে উঠেছিল, কিন্তু একদম গাছটা কেমন যেন হয়ে যাচ্ছে। কিন্তু এত কষ্টের মানে গাছ মরে যাচ্ছে দেখে মনটা একটু খারাপ লাগছে। জানি ওগুলো আমার খেতে খুব একটা পছন্দ করি না, আমার খুব একটা ভালো লাগে না, কিন্তু তবুও গাছে ফল ধরলে লোকে তো খেতে পারবে, আর আমি না খেতে পারি আর পাঁচটা মানুষই তো খেতে পারবে। তো কিন্তু গাছটা না মরে যাচ্ছে, কেন জানি না, ভাল লাগছে না। তো চলে এসেছি এই যে সকাল সকাল বিছানাগুলো গুছিয়ে নিতে, থালা বাসন কটা মেজেছি। আর তোমাদের সবাইকে গুড মর্নিং। এটা হচ্ছে পরের দিন সকালবেলাকার ভিডিও, ঠিক আছে? তো চলো দেখি বিছানাটাকে গুছিয়ে নিই। ঘর তো আমি গুছিয়ে রাখতেই পারি। আমার অরিত্রী যখন একটুখানি বড় হয়েছিল, একটুখানি বোঝা শিখেছিল, তখন কিন্তু আমি ঘরটা বেশ ভালোই গুছিয়ে রাখতাম, ঠিক আছে। কিন্তু এখন আর দুটো বাচ্চা নিয়ে না আর পেরে উঠি না, পুরো পাগল পাগল লাগে, পুরো মানে নিজেকে আর সামলাতে পারি না। তার মধ্যে আবার ভিডিও করতে হয়, শর্ট ভিডিও করতে যাই, এখন আবার সেজে গুজে, তো শাড়ি বের করা, পরা, শাড়ি তোলা, ধোয়া, মানে নানান কাজ আমার আর সহ্য হয় না, সত্যি বলছি। তো এদিকে দেখো কোকিল ডাকছে কি সুন্দর, এখন গরমের সময় কোকিল ডাকছে, আমি হালকা হালকা আওয়াজ পাচ্ছি, অনেক দূরে হয়তো ডাকছে। তো দেখো ঘরটাকে ঝাড় দিয়ে চলে এসেছে, এই যে জল নিতে, জলের গাড়ি চলে এসেছে। আজকে আমি একাই জল নেব মনে হচ্ছে, কেউ এখনও আসেনি। তো চলো জলটা নিয়ে নিই।
এদিকে আয়।
হাই বন্ধুরা,
দেখি এটা ঠিক আছে নাকি। 5 6 7 8 ঠিক হয়েছে, এটা 2, এটা ঠিক হয়েছে, 3 ঠিক হয়েছে। আর এখানে 3, আর এখানে 7ই হবে। 8 লিখলি কিসের জন্য? হ্যাঁ এখানে 7ই হবে। এখানে কি হাতের এক বেশি আছে নাকি যে 8 হবে? এখানে 5, এখানে 2, এটা ঠিক আছে। আজকে অঙ্ক পরীক্ষা অরিত্রীর, অঙ্ক কীরকম হবে সে আমার জানা হয়ে গেছে। দেখি 8 থেকে 4 বাদ দিলে 4 হবে, এখানে 9 থেকে 6 বাদ দিলে 3 ঠিক আছে, 7 থেকে এটাও ঠিক আছে, 6 থেকে 2 বাদ দিলে 4 এটাও ঠিক আছে, 5 থেকে 2 বাদ দিলে 3 এটাও ঠিক আছে, 4 থেকে 1 বাদ দিলে 3 এটাও ঠিক আছে। 3 দুগুণে 6, 3 4 12, 4 5 20, 3 দুগুণে এ দেখি দেখি করিস না তো, সত্যি কথা বল।
না না, লাগি লাগি করিনি।
হ্যাঁ ঠিক আছে। 3 দুগুণে 6, হাত ছাড়া, 5 5 25,
আমি দুইয়ের নামটা দেখো, এই দুটোতে দুই করেছি, আমি তিনের নামটা পারি।
6 দুগুণে 12, 5 3 5 3 5 এখানে কি হবে?
3 5 15।
15 হবে। 25 লিখেছিস কেন? 15 হবে।
দাও একটু, দাও না,
অরিত্রী অঙ্ক করেছে, দেখাই।
দাও।
মেয়েকে একটুখানি পড়িয়ে নিলাম। মেয়ের আজকে অঙ্ক পরীক্ষা, আর স্কুলে দিয়ে আসা নিয়ে আসা এগুলো করতে হয়। আধ ঘন্টা পরীক্ষা তো ওখানে ওকে বসে থেকে নিয়ে আসতে হয়, ঠিক আছে। তো প্রতিদিন সেটাই করি, বাচ্চাকে কারোর কাছে রেখে যাই, গিয়ে বসে থেকে অরিত্রীকে পরীক্ষা দিয়ে নিয়ে আসি। কি বলতো, ওখানে ভেতরে যেয়ে না ভিডিও করতে লজ্জা করে স্কুল মাঠে, তবুও তোমাদের জন্য ভিডিও করি, কিন্তু হচ্ছে কেউ ভিডিও করে না, তো আমি একা করি, তো আমার লজ্জা করে। তো এদিকে দেখো, আজকে দোকান থেকে মানে বাজার থেকে নিয়ে এসছে তেঁতুল, আজকেও নিয়ে এসছে। তো তেঁতুলগুলো ভাবছি রোদে শুকিয়ে ভালো করে রেখে দেবো, পরে খেতে পারবো। তো আজকে রান্না করেছিলাম এই যে দুপুরবেলায় তেঁতুল দিয়ে টক ডাল করেছিলাম। আর আজকে সিম্পল একদম খাওয়া দাওয়া, আলু ভাজা করেছি, এই যে আলু ভাজা কড়াইতে এখন বসিয়েই দিয়েছি, আর হচ্ছে করেছি আমের চাটনি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো আজকের ভিডিওটা কমেন্ট করে জানিও, বেশি ভালো লাগলে অনেক অনেক শেয়ার করো, সাবস্ক্রাইব করো তাড়াতাড়ি করে। Tata, bye.